নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে শালগ্রাম শিলার উৎপত্তি আর এই শালগ্রাম শিলা ভগবান বিষ্ণু, যেটাকে আমরা নারায়ণ রূপেই দেখি, আর তিনি সাক্ষাৎ নারায়ণ। ওই শালগ্রাম শিলা সাক্ষাৎ নারায়ণেরই রূপ। তাই তিনি এই রূপ কেন ধারণ করল, আমি সেই কাহিনী বলবো। এই বৃন্দা হলো অভিশাপ, বৃন্দাবনের শ্রী রাধা অভিশাপে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর এই বৃন্দা শ্রীদামের সঙ্গে তার মানে প্রেম, শ্রীদামের প্রেম, শ্রীদামকে প্রেম করতেন, কিন্তু বৃন্দা অভিশাপে তার জন্ম হয়। কিন্তু বৃন্দার ওই কালনেমি হলো দৈত্য রাজা, তারই কন্যা ছিল বৃন্দা। কিন্তু অসুর কুলে জন্ম নিয়েও বৃন্দার ভিতরে দুটি গুণ ছিল অপার। একটা হলো ভগবান বিষ্ণুর অটুট ভক্তি করত তিনি, আর দ্বিতীয়টি হলো তিনি একজন পতিব্রতা ধর্ম পালন করতেন। তাই তার এই দুটো গুণের জন্য তার অনেক শক্তি হয়ে যায়। আসলে ভগবান বিষ্ণু এই যে তিনি বৃন্দার অভিশাপ যে মাথা পেতে নিয়েছে, এটা শুধু অভিশাপ না, এক বৃন্দা একজন নারীর সম্মান এবং তার ন্যায় যাতে সে পায় সেটার জন্য ভগবান তিনি সর্বশক্তিমান হয়েও তিনি চাইলে বৃন্দার এই অভিশাপ তিনি নাও নিতে পারতেন, সেটা নাও ফলতে পারত। কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, যে নাকি পালনকর্তা, তাকে অভিশাপ দিবে আর সেই অভিশাপে তার সেটা ফলবে, সেটা সম্ভব না যদি তার ইচ্ছা না থাকে। কিন্তু ভগবান বিষ্ণু এই ইচ্ছাটাকে তিনি নিজে গ্রহণ করে একজন নারীর সম্মানকে তিনি উঁচু করে দেখেছেন এবং তাকে ন্যায় দিয়েছেন। এই বৃন্দা অসুর কুলে জন্ম হলেও তার ভগবান বিষ্ণুর প্রতি অটুট ভক্তি ছিল, আর হলো একজন পতিব্রতার ধর্ম তিনি পালন করতেন। তার সঙ্গে শঙ্খচূড়, শঙ্খচূড় যে দৈত্য, তার বিয়ে হয়। শঙ্খচূড় অসুরের সঙ্গে ওই বৃন্দার বিয়ে হয়। কিন্তু শঙ্খচূড় তার জন্ম হয় কি করে আমি এখন বলছি। ভগবান ভোলানাথ শিব যখন নাকি তার, তিনি তো ত্রিনয়নী, এখন তার যখন কপালের চোখ, সেই তৃতীয় নয়ন যখন তিনি তার খুলে এবং সেই নয়ন থেকে একটা অগ্নি গিয়ে সমুদ্রে পড়ে, আর সমুদ্রে সেই অগ্নি থেকে এই শঙ্খচূড় রাক্ষসের উৎপত্তি হয়। কিন্তু শঙ্খচূড় এই তার পতিব্রতা, তার যে তার বৃন্দার যে হরিভক্তি এবং ও তার পতিব্রতা ধর্ম, এর জন্য যে তার ভিতরে অনেক শক্তি হয়ে গেছিল, কিন্তু সেই শক্তির দ্বারাই বৃন্দার যে শঙ্খচূড় তার স্বামী রাক্ষ মানে অসুর, সে কী করতো, তার ওই শক্তি নিয়ে সে অপব্যবহার করত। কারণ ব্রহ্মা তাকে বর দিয়েছিল যে তোমার স্ত্রী যত দিন মানে এই পতিব্রতা ধর্ম পালন করবে এবং একজন পরম সতী হয়ে থাকবে, তত দিন তোমার মৃত্যু হবে না। তাই ওই বৃন্দা তিনি পতিব্রতা ছিলেন, তাই ওই শঙ্খচূড় তারই শক্তি নিয়ে সে কী করত, ওই শক্তিকে অপব্যবহার করত, যা ইচ্ছা তাই, কাউকে ভয় পেত না, কারণ তার মৃত্যুর কোনো ভয় ছিল না। যতদিন তার স্ত্রী ওই পতিব্রতা ধর্ম পালন করবে ততদিন তাকে কেউ মারতে পারবে না। তাই তার ইচ্ছা মতো অত্যাচার, অসীম শক্তি আর ব্রহ্মার বর, সেই জন্য সে কি করে, তার ওই পত্নীর শক্তি নিয়ে সে অপব্যবহার করে যাচ্ছে, তার যা ইচ্ছা তাই করে যাচ্ছে। এই করতে করতে সে শক্তি বলে স্বর্গরাজ্য দখল করতে চলে যায়। স্বর্গরাজ্য দখল করতে গিয়ে স্বর্গরাজ্যে সমস্ত দেবতারা জানে ব্রহ্মার বর, আর বৃন্দা হলো হরিভক্তি, ভগবান বিষ্ণুর অটুট ভক্ত, আর দ্বিতীয়ত তার পতিব্রতা ধর্ম। এই দুটাতে তার শক্তি অসীম, আর সেই শক্তি নিয়ে শঙ্খচূড় অসুর সে হলো দেবতাদেরকে পরাস্ত করতে চলে আসে। দেবতারা আর কি করবে, তাকে তার সঙ্গে যুদ্ধ করলেও শঙ্খচূড় অসুরের কোনো কিছু করতে পারবে না, কারণ ব্রহ্মার বর আছে, আর তার ওই বৃন্দার শক্তিতেই সেই শক্তিবান। তাই তার সঙ্গে কোনো দেবতারা আর পেরে ওঠে না। দেবতারা কি করে, সে স্বর্গরাজ্য দখল করে নেয়, করে নিয়ে দেবতারাকে বিতাড়িত করে দেয়। দেবতারা ঘুরতে থাকে, তাদের জায়গা নেই, স্বর্গে কোনো যাওয়ার ক্ষমতা নেই।
দেবতাদের যখন এই অবস্থা হয় তখন দেবতারা শিবের কাছে যায়। শিবের কাছে যায় সমস্ত দেবতারা জোড়হাত করে মহাদেব ভোলানাথকে বলে যে আপনি শঙ্খচূড়ের কোনো একটা ব্যবস্থা করুন, এর উদ্ধত, এর মানে এতটা শক্তি হয়ে গেছে, আর এর সঙ্গে এর তো কোনোভাবেই একে বধ করা যাবে না, কারণ তার স্ত্রী যতদিন সতীত্বতা থাকবে, যতদিন তার এই পতিব্রতা ধর্ম সে পালন করে যাবে, ততদিন তো তার তাকে তার মৃত্যু হবে না। তাই আপনি কিছু করেন। ভগবান শিব বলে যে যেহেতু আমার ত্রিনয়নের অগ্নি থেকে এর জন্ম, সমুদ্রের মধ্যে জন্ম, তাই প্রকারান্তে সে তো আমারই পুত্র, আমি তো তার পিতা, তাই আমি তাকে কোনো কিছু করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না যে শঙ্খচূড়কে আমি মারি বা কোনো কিছু করি। তার মধ্যে তার তো পতিব্রতা যতক্ষণ তার স্ত্রী এটাকে পালন করবে ততক্ষণ তাকে তো আর কেউ কিছু করতে পারবে না। তখন দেবতারা কি করে, ওখান থেকে বিষ্ণুর কাছে চলে যায়। বিষ্ণুর কাছে গিয়ে যখন বিষ্ণুকে বলে, ভগবান বিষ্ণুকে যখন বলে, তখন ভগবান বিষ্ণু বলে যে এর একটা বিহিত করতে হবে। কারণ ভগবান বিষ্ণু জানতো যে আমি একে বিহিত করার জন্য যে ছল আমার করতে হবে সেটা করা ঠিক না, কিন্তু তবুও আমার করতে হবে, কারণ বৃন্দার ভালোর জন্যই করতে হবে, সবার জন্য করতে হবে। তার জন্য ভগবান বিষ্ণু তখন দেবতাদেরকে আশ্বাস দেয় যে ঠিক আছে, আমি এর শঙ্খচূড় অসুরের ব্যবস্থা আমি করছি। কিন্তু শঙ্খচূড় অসুরকে বধ করা তো সম্ভব না, যতক্ষণ তার স্ত্রী বৃন্দা ওই হরিভক্তি আর তার ওই পতিব্রতা ধর্ম যে যতক্ষণ সে পালন করে যাবে। তখন ভগবান বিষ্ণু কি করে, শঙ্খচূড়ের রূপ ধরে। শঙ্খচূড়ের রূপ ধরে ওই বৃন্দার কাছে যায়। বৃন্দার কাছে যাওয়ার পর বৃন্দা ভগবান বিষ্ণুকে দেখে চিনতে পারেনি, ভাবছে যে শঙ্খচূড় অসুরই তার তার পতি দেব। এই ভেবে যে শঙ্খচূড় অসুরই ভেবে তাকে ভগবান বিষ্ণুকে স্বাগত করে। ভগবান বিষ্ণু ভেতরে যায়, আর বৃন্দা কি করে, তার পা স্পর্শ করে, তার চরণ স্পর্শ করে এবং তখন এবং তাকে ওই শঙ্খচূড় তার নিজের পতি ভেবে ফেলে।
এতে ওই সময় তখন তার যখনই পতিব্রতা ধর্ম নষ্ট হয়ে যায় ভগবান বিষ্ণুকে স্পর্শ করার ফলে, তখনই ভোলানাথ কী করে শঙ্খচূড়ের মাথা কেটে ফেলে, কারণ তার আর কোনো শক্তি নেই। তার স্ত্রী যেই নাকি ভগবান বিষ্ণুকে স্পর্শ করছে অন্য পুরুষ, আর তখন তার সব শক্তি নষ্ট হয়ে যায়, আর ভগবান ভোলানাথ তাকে গলা কেটে ফেলে। তারপর ওই মাথাটা, শঙ্খচূড় অসুরের মাথাটাকে নিয়ে ওই বৃন্দার দিকে ভগবান ভোলানাথ ছুঁড়ে ফেলে। বৃন্দা যখন দেখে কাটা মাথা, তখন এদিকে ভগবান বিষ্ণু নিজের রূপ ধারণ করে ফেলে। নিজের রূপ যখন ভগবান বিষ্ণু ধারণ করে ফেলে, তখন বৃন্দা বুঝতে পারে যে আরে, তার মানে আমার স্বামীর মাথা কাটা হয়ে গেছে, আর ভগবান বিষ্ণু আমার সঙ্গে ছল করেছে। ভগবান বিষ্ণু তার উপরে ছল করে এইভাবে এসেছে, এবং তার উপরে যে একটা বিশ্বাসঘাতকতা এবং তার সেই নারীর ভেতরে যে অগ্নি, সে প্রচণ্ড জ্বালা, সে দুঃখ, কষ্ট এবং রাগ সব কিছু বৃন্দার মধ্যে যেন একসঙ্গে প্রবেশ করে। বৃন্দা মনে মনে ভাবছে, এই রকম বিশ্বাসঘাতকতা ভগবান বিষ্ণু আমার সঙ্গে করলো, আমি তাকে আমার স্বামী ভেবে আমি তাকে স্বাগত করে ঘরে ঢুকিয়েছি, আর আমার সঙ্গে এই রকম ছল। বৃন্দার যখন চোখ দিয়ে জল পড়ছে, এদিকে রাগ, ঘৃণা, জ্বালা সব কিছু তার মধ্যে যখন একই সঙ্গে প্রকাশ পাচ্ছে, একজন নারী, তখন বৃন্দা কী করে, ভগবান বিষ্ণুকে অভিশাপ দেয় যে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি তোমার এই শরীর পাথর হয়ে যাক। কিন্তু ভগবান বিষ্ণু চাইলেই বৃন্দার এই অভিশাপ খণ্ডাতে পারত, কারণ যার অপার শক্তি, যে সবাইকে চালনা করে, কিন্তু ভগবান বিষ্ণু জানে যে বৃন্দা পরম ভক্ত। ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্যই তার প্রতি অটুট ভক্তি ছিল বৃন্দার, যে ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য। কিন্তু তার সঙ্গেই আমি ছল করে ফেললাম, কিন্তু ছল না করলেও এখানে ভগবান বিষ্ণু ছল করাতেও তার কোনো দোষ নেই, কারণ তার শক্তি নিয়ে তার স্বামী শঙ্খচূড় অসুর, সে তার শক্তিকে ব্যবহার করছে। তার শক্তির দ্বারা সে যদি ভালো কাজ করত তাহলে কিন্তু ভগবানের ছল করার কোনো দরকার ছিল না। কিন্তু তার শক্তি নিয়ে, একজন স্ত্রীর শক্তি নিয়ে তার পতিব্রতা ধর্ম, তার হরিভক্তি, তার সমস্ত কিছু পূর্ণ করে যে শক্তি অর্জন করছে, কিন্তু সেই শক্তি ফলে ব্যবহার করছে, অপব্যবহার করছে তার ওই শঙ্খচূড় অসুর, তার স্বামী। তাই ভগবান বিষ্ণু এই অন্যায়, ভগবান অন্যায়কে সহ্য করতে পারে না। তবু আবার পরম যার যে ভক্ত ভগবানের, তাই নিজের যদি কোনো ছলও করতে হয়, নিজের যদি কারো কাছে অভিশাপ নিতে হয়, বা নিজের যদি সারা জীবন যুগ যুগ ধরে যদি তার জন্য তাকে সবাই তার বদনাম করে, তার সম্বন্ধে দুটো কথা বলে, ভগবান বিষ্ণুর কোনো যায় আসে না। তবুও সে ভক্তকে রক্ষা করার জন্য দৌড়ে আসে, কারণ তিনি ভক্তবৎসল্য, তিনি নিজের কথা ভাবে না। আমার কি হবে, আমি ছল করছি, ভগবান একবারও সেটা ভাবে না। তিনি তো আমাদের মতো না যে আমরা সবসময় নিজেরটা ভাবি, নিজের সব দিক বজায় রেখে তারপরে আমরা এক পা আগাই। কিন্তু ভগবান বিষ্ণু তিনি তো ভক্তবৎসল্য। তাই বৃন্দার এই অটুট হরিভক্তি এবং তারই শক্তি নিয়ে তার স্বামী অপব্যবহার করে যা ইচ্ছা করে যাচ্ছে, সেটা তো ভগবান সবাই সহ্য করলেও ভগবান সহ্য করবে না। কারণ তিনি তো ন্যায়, তিনি ন্যায়কে সবসময়, তিনি অধর্মের দিকে কখনোই থাকে না, তিনি ধর্মের দিকে, আর সত্যের জয় হবেই। তাই ভগবান নিজে ছল করেও বৃন্দাকে রক্ষা করার জন্যই কিন্তু, এবং বৃন্দার ভিতরে যখন জ্বালা অগ্নি, তার মানে দুঃখ কষ্ট রাগ সব একবারে উঠে যায়, ভগবান বিষ্ণুকে যখন পাথর হওয়ার জন্য অভিশাপ দেয়, ভগবান বিষ্ণু মাথা পেতে সেই অভিশাপ গ্রহণ করে। যে ভগবান বিষ্ণু এই অভিশাপ গ্রহণ করার পেছনে একটাই, যে একজন নারীর সম্মান, তার ন্যায় তাকে সবসময় দেওয়া উচিত। তাই ভগবান বিষ্ণু সেই অভিশাপ তিনি কোনো কথা না বলে গ্রহণ করে নেয় এবং বৃন্দা ওই শঙ্খচূড় অসুরের মাথাটাকে নিয়ে এবং সে তখন ওই সতী হয়ে যায়, এক চিতা সাজিয়ে সেখানে তার প্রাণ চলে যায়। এবং ভগবান বিষ্ণু সেইখানেই তিনি তার রূপ পাথরের রূপ হয়ে যায়, যেটাকে আমরা শালগ্রাম শিলা বলি। আর এই শালগ্রাম শিলা নেপালের গণ্ডকী নদীর তীরেই এর উৎপত্তি হয়।
নেপালের গণ্ডকী নদীর তীরেই এই শালগ্রাম শিলার জন্ম হয়। এই শালগ্রাম শিলা সেখান থেকে উৎপত্তি হয়। আর এই শালগ্রাম শিলা কালো আর একটু লালচে ধরনের হয় এবং তার ওই পাথরের উপরে চক্র থাকে, আর এই চক্রই প্রমাণ করে যে এটা ভগবান বিষ্ণু, স্বয়ং সাক্ষাৎ ভগবান বিষ্ণু। স্বয়ং সাক্ষাৎ ভগবান বিষ্ণু আর শালগ্রাম শিলার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তারা দুজনই একই, এও নারায়ণ ও নারায়ণ। স্বয়ং ভগবান শালগ্রাম রূপ ধারণ করে, যেটা নেপালের গণ্ডকী নদীর তীরে এর উৎপত্তি হয়। এখন যেই শালগ্রাম শিলা সমস্ত ঘরে ঘরে এবং সেটাকে রেখে পুজো হয়। ভগবান বিষ্ণু তিনি পাথর হয়ে যাওয়ার আগে ওই বৃন্দাকে বলেছিল, হে বৃন্দা, বৃন্দা তো বিষ্ণু ভক্তি করত, যে তোমার তো আমাকে পাওয়ারই ইচ্ছা ছিল, আমার কাছে থাকার ইচ্ছা ছিল, তাই তুমি এই জন্ম ত্যাগ করে তুমি একটা গাছ হয়ে জন্মাবে আর তোমার নাম হবে তুলসী। সমস্ত গাছ আছে তার মধ্যে তোম তোমার সেই গাছের মূল্যই হবে আলাদা। প্রত্যেকটা ঘরে ঘরে তোমাকে পুজো করবে। আর শালগ্রাম শিলা আমার কেউ পুজো করতে গেলে যতক্ষণ আমাকে তুলসী পাতা, তোমার ওই বৃক্ষের পাতা যতক্ষণ আমাকে অর্পণ না করবে, যতক্ষণ আমার ভোগে সেই তুলসী পাতা না দিবে, ততক্ষণ আমার পুজো সম্পূর্ণই হবে না। আমার পুজো সম্পূর্ণ হতে গেলে তোমার এই তুমি যে বৃক্ষ হয়ে জন্মাবে, সেই বৃক্ষের যে পাতা, সেই গাছের পাতা আমার পুজোতে ব্যবহার হবে। আর তোমার অভিশাপে যে আমি এই পাথর রূপ নিচ্ছি, এই পাথরে তুমি আমার কাছেই থাকবে তুলসী পাতা হয়ে। তাই ওই শালগ্রাম শিলাকে তুলসী দান করা হয়। প্রতিদিন ব্রাহ্মণ বাড়িতে শালগ্রাম শিলা থাকেই এবং প্রত্যেক দিন স্নান করে উঠে ওই শালগ্রাম শিলাকে তুলসী দিতে হয়। তাই আসলে ওই শালগ্রাম শিলায় তুলসী দেওয়া মানে ভগবান বিষ্ণুর চরণে বৃন্দা, তারা দুজন একই সঙ্গে আছে। কারণ বৃন্দা অটুট হরিভক্তি ছিল ভগবানকে পাওয়ার। ভগবানের ভক্তি কেন করে? তাকে পাওয়ার জন্যই তো তার ভক্তি করা হয়।
আমরা যদি আমরাও যদি কাউ কোনো দেবতার ভক্তি করি, কেন করি? তাকে পাওয়ার আশায়, যে তাকে পাবো। তাই বৃন্দার অটুট ভক্তিই ছিল ভগবান বিষ্ণুকে পাওয়া। তাই ওই শালগ্রাম শিলায় তুলসী দেয় যখন, তখন শালগ্রাম শিলার তুলসী নারায়ণ আর বৃন্দা একই সঙ্গে থাকে, একই সঙ্গে তাদের পূজন হয়। বৃন্দাকে এই আশীর্বাদ দিয়ে ভগবান শালগ্রাম শিলার রূপ ধারণ করে, আর এইভাবেই শালগ্রাম শিলার উৎপত্তি। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।